Hello friends, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? এই ঠান্ডাতে ভীষণ ভালো আছো আশা করছি। আমিও ভীষণ ভালো আছি। তো এখন যাব ছেলেকে স্কুলে নিয়ে। অনেক দিন স্কুল যাওয়া হয়নি, কারণ ছেলের শরীর খারাপ ছিল, সেই কারণে স্কুলই যাওয়া হয়নি। তো আজকে যেতেই হবে, ছেলের এক্সাম স্কুলে। তো সেই কারণে এখন তাড়াতাড়ি করে উঠে ঝটপট করে এখন চা বসাবো, চা বসিয়ে ছেলের টিফিন বানাবো, দিয়ে তারপরে ছেলেকে ডাকবো। আর ছেলের একটা মানে গুণই আছে এটা, মানে ডাকলেই ঝট করে উঠে পড়ে, মানে এক মিনিটও লাগবে না, ডাকবো আর সাথে সাথেই উঠে পড়বে। আমি বরং বলি যে বাবা একটু আলিশি কেটে নাও তারপরে ওঠো। মানে ডাকলে পুরো আমার মার মতো হয়েছে এই অভ্যাসটা, মানে ডাকলে সাথে সাথে মানে ঝপ করে উঠে পড়বে।
এদিকে চা বসিয়েছি, আর এদিকে ছেলের হচ্ছে টিফিন, ডিম পরোটা। অনেক দিন পরে স্কুল, এক সপ্তাহ বাদে স্কুল। মানে আজকে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না এই সময়।
ছেলের টিফিন রেডিও হয়ে গেছে। আর এদিকে আজকে এত লেট হয়ে গেছে, অনেক দিন ওঠা হয়নি তো এই টাইমে, ওর জন্য অনেক লেট হয়ে গেছে। আর আমি মানে সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর এদিকে মা ঘর ঝাড় দিচ্ছে, ওইদিকে মাছ আলা কাকু এসে দাঁড়িয়ে রয়েছে। তো ঘরটা না ঝাঁটানো হলে আবার মাছ নিতেও পারবো না, ঘর থেকে টাকা পয়সাও বের করা যাবে না, এরকম একটা ব্যাপার আছে না। তো ওর জন্য মা এদিকে ঘরটা ঝাড় দিচ্ছে। তো চলো মাছটা গিয়ে দেখি যে কি কি মাছ এসছে। আর এদিকে আমার চাটা ফুটেও গেছে, একটু কমিয়ে দিয়ে যায়।
হ্যাঁ ও দাদা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
তাও তো কি কম।
এটা কি পুকুরের?
হুম, এটা ওখানদের মাছ।
ও আচ্ছা, এই মাছগুলো ভালো কাকু?
হ্যাঁ, এগুলো ওই সিন্দানি বাউল।
এগুলো কোথাকার এগুলো? ও আচ্ছা। ছেলের জল দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে চা চা রয়েছে, মা এসে চাও খাবে। আর এদিকে নিয়ে নিয়েছি টিফিন, আর এই যে এর মধ্যে আর একটুখানি চা রয়েছে বেঁচে, জেঠি এসে খাবে, মাও খেতে পারবে। তো চলো এখন রেডি হয়ে যায় স্কুলে, ছেলেকে দিয়ে আসি। পুচু পুচু বাবান তাকাও, সোনা চলো, এক সপ্তাহ বাদে স্কুলে যাচ্ছে। এই যে আমি ঘুম থেকে আমারই উঠতে ইচ্ছা করছে না। চলো।
সাইকেল।
হুম,
এই কাকু দাও তো।
স্কুল থেকে চলে আসলাম, স্কুল থেকে মানে তাড়াতাড়ি চলে আসলাম। ছেলে বলছে যে শরীরটা খারাপ লাগছে, ওই জন্য স্কুল থেকে আবার ফোন এসেছিল। এবার আমার ফোনে ফোন এসছে তিনবার, একবারও রিং হয়নি, আমি বুঝতেও পারিনি। তারপর অরিন্দম ফোন করলো, ওর ফোনটা সাথে সাথেই পেলাম। যে অরিন্দম রেগে গেছে, বলছে তোমার ফোন সাইলেন্ট করা, কিন্তু সাইলেন্ট করা ছিল না, বিশ্বাস করছে না। আমি তো ওরমই সাইলেন্ট করে রাখি, কিন্তু সাইলেন্ট করা ছিল না। তারপরে ও ফোন করলো, আমি গেলাম, ওই পাশেই ছিলাম যে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো বলে স্যারকে বলেছিলাম যে শরীরটা খারাপ, যদি শরীরটা মানে ওর খারাপ লাগে তাহলে বলবেন, আমি নিয়ে যাব। তো ওর জন্যই পাশেই ছিলাম, দৌড়ে গেলাম, নিয়ে চলে আসলাম। দিয়ে এখন এই যে জল বসিয়েছি, গরম জল ছেলের ফ্লাক্সে রাখবো। ওলে বাবালে ওলে বাবালে, এই যে দুধ তুমি দুধ তুমি, এই যে দুধ তুমি, কই দেখি দুধ তুমিটা কি করছে? এই দেখ দুধ তুমি দুধ তুমি করছে। এখন আর শরীর খারাপ নেই, তাই না বাবা? এই যে জল বসিয়েছি, এটা গরম জলেরই ডেচকি, এরকম রয়েছে বলে কিছু আবার ভেবো না। আর এই যেখানে চিংড়ি মাছের মালাইকারি হবে, জেঠি নারকেলের দুধ করেছে। আর এই যে চিংড়ি মাছ গরম জলের মধ্যে ভেজানো রয়েছে, আমরা গরম জলে একটু ভিজিয়েই নিই, তাহলে অ্যালার্জির সমস্যাটা থাকলে না হয় না, অনেকের চিংড়ি মাছে অ্যালার্জি থাকে না। আর এই যে মশলা, এই যে জেঠি রান্না বান্না হচ্ছে, আজকে তাড়াতাড়ি ঢুকে পড়েছি। জেঠি বলছে কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি? আজকে সাড়ে দশটায় চলে এসেছি, সাড়ে দশটা না পৌনে এগারোটায় চলে এসেছি। তারপরে মানে ছুটি হয়ে গেছে ওর, তারপর টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, যে টোটো করে যায় সেই টোটো তো পেলাম না, কারণ আসার কথা সাড়ে এগারোটায়, এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। টোটো কাকু বলছে যে আমি নেই, তুমি অন্য টোটোয় আসো। দিয়ে কতগুলো টোটো দেখলাম, একটাও আসবে না এখান থেকে এইটুকু। তারপরে পেলাম, তারপরে আসলাম। এই যে মা হচ্ছে ঘং ঘং করছে।
আমি তুমি হেতা, বুকে পিঠে ব্যথা কাশতে কাশতে।
হ্যাঁ
তা মাঝে মাঝে যদি একটু না দেখাই তাহলে তো সবাই বলবে যে মরেছে,
মরে গেছে।
মরে গেছে।
ছেলের আবার বায়নাতে চিকেন আনতে হলো, অরিন্দম চিকেন এনে দিয়ে গেল, অল্প একটু এনেছে, তো এটুকু ছেলের জন্য করে দেবো। তো বলছে টুকরো টুকরো করে করে দাও, এত বড় বড় পিস খাবো না। তো এই পিসগুলোকে এখন ছোট ছোট টুকরো টুকরো করে এই যে রান্না করে রেখেছি, দেখো অল্প একটুই হয়েছে। তো এখান থেকে জেঠিকে একটু দেবো। আর এই মাংস রান্না করতে গিয়ে আমি একটা বড় ভুল করে ফেলেছি, বলছি দাঁড়াও। চলে আসো, খাইয়ে দি বাবা।
ছেলেকে খাইয়ে নি, তারপরে আমরা খাবো। আর অরিন্দম তো শুয়ে আছে, ওর জ্বর এখনো কমেনি। ওই তো স্লেট, বসো এখানে বসে পড়ো।
ওইটা কই?
কি
আমার ওই পেন,
পেনটা দেখতে হবে কোথায়। এই নিয়ে তিনটে স্লেট কেনা হলো, বুঝলে তো?
কই আমার?
এই যেটা তোমার পুরোটা দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো, দিয়ে দেবো। খেয়ে দেখো তো কেমন হয়েছে খেতে, ভালো? ইয়াম্মি। হুম। তো বললাম না একটা ভীষণ বড় ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে চিকেন রান্না করে মা বাবার ভাতের হাঁড়ির সাথে চিকেনটাকে লাগিয়ে দিয়েছি। মা যদিও দেখেনি, কিন্তু ওটা দেয়া মানে আমার একটা পাপ না, যেহেতু মা বাবা কোনো দিনও খায়নি, তাই না, ওরকমভাবে মানে চিকেন খায় না, কখনো খায়নি সেই ছোট থেকে। তো আমি সেই ভাতটা নিশ্চয়ই দিতে পারি না, তো তার জন্য মা আবার সে কাঠের উনুনে গেল, গিয়ে ভাত রান্না করলো, তারপরে বাবাকে দিল। ভাবো তো কী ব্লান্ডার করেছি আজকে, মানে সেই মনে হচ্ছে আলাদা সংসারে রান্না হচ্ছে, আমি এদিকে রান্না করছি, মা ওইদিকে রান্না করছে, কেমন একটা বাজে ব্যাপার। তো যাই হোক, এখন ছেলেকে খাইয়ে নিই, তারপরে অরিন্দম আসলে আমরা আবার খেতে বসবো। ছেলের খাওয়া কমপ্লিট, এবার আমরা সবাই খেতে বসে গেলাম। আর অরিন্দমের তো মনে হয় সেই চার পাঁচ দিন ধরে জ্বর, ও বেরোতেও পারছে না, তো আজকে একটুখানি বেরিয়েছিল, বেরিয়ে এখন স্নান টান করে এই যে আমরা সবাই মিলে গল্প করছি আর খাচ্ছি। মানে ওইটাই বলছি যে আজকে আমি কি ব্লান্ডার করেছি, মানে এরকম ভুল আমার হয় না, মানে আমি ভীষণ মানে মেনে বেছে চলি। আর এঁঠো কাটা তো আমি সেই ছোটো থেকে শিখেছি মার কাছ থেকে, এটার সাথে লাগানো যাবে না, ওটার সাথে লাগানো যাবে না, আমিও সেইভাবেই করি। আর আজকে আমি সেই মেয়েই ভুল কাজ করলাম। তো যাই হোক, কি আর করা যাবে, ভুল তো ভুল হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
আমি কিন্তু পিঠে খাবো।
হুম,
আমি কিন্তু পিঠে খাবো, পিঠে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডার মধ্যে এসো না, আমি যাবো আর আসবো।
দুধ দিয়ে যায়নি এখনো, এইটুকু দুধ রয়েছে কালকের। হ্যাঁ কি বলছো?
কটা করি
হ্যাঁ এই যে
দে, দুধটা দে, দিয়ে দে, দুধটা পুরোটা দিয়ে দে।
এখন হবে পিঠে। সুজিটা দিয়েছো?
হুম,
দুধটা প্রচন্ড ঠান্ডা তো।
লবণ দে একটু।
এই যে পিঠের গোলা রেডি হয়ে গেছে, মা গোলালো। এর মধ্যে মৌরি দেয়া, সুজি দেয়া, আর হচ্ছে গরুর দুধ, আর হচ্ছে একটু ময়দা, ময়দাই বেশি, আর দাঁড়াও খাবে, চিনি আছে, একটু লবণ আর একটুখানি চালের গুঁড়ো।
হ্যাঁ একটু খাবো দাও।
এই হচ্ছে গোলানো। এই যে তেল বসিয়েছি আর দুধ দিয়ে গেল, দুধ বসিয়েছি, রুটি হবে পরে, এখন এইটা হবে। সবারই ইচ্ছা হচ্ছে পিঠে খাবে। পড়ে গেল পড়ে গেল, তেলের মধ্যে পড়ে গেল। পাশে আবার একটা লেজ বেরিয়ে গেল। দেখো লুচির মতো ফুলে গেছে, মনে হচ্ছে লুচি হয়েছে, ফুলকো ফুলকো লুচি। এই যে এই যে তোমাদের জন্য পরিবেশন করলাম, তোমরা খেয়ে নাও। এগুলোকে এখন দুধে ভেজাবো, এখন না রাতে। এগুলো আলাদা করে রাখলাম, আর এই যে এর মধ্যে রয়েছে এগুলো এমনি খাওয়ার জন্য, আর এইগুলো রাতে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, পুরো ফুলে এরকম টুপু টুপু হয়ে যাবে। দিয়ে কালকে বাসিটা খাওয়া হবে, দারুণ লাগে খেতে। এই যে গরম বাবা, গরম গরম।